আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরও একটি ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা দ্বিতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের ৪৫ পৃষ্ঠা সমাধান করব। খেয়াল করো, ৪৫ পৃষ্ঠা প্রথমেই লেখা আছে, ৩ নং দিয়ে লেখা আছে কিভাবে আমরা নিচের যোগগুলো করতে পারি, অর্থাৎ এই যে পাশাপাশি যে যোগগুলো আছে এই যোগগুলো আমরা কিভাবে করতে পারি। তো পাশাপাশি যোগগুলো আমরা এভাবে উপরে নিচে করে সাজিয়ে করতে পারি। প্রথমে এখানে ৩৫ আছে, এখানে ৩৫ লেখা হয়েছে, তারপর এই যে যোগ চিহ্ন দেওয়া হয়েছে, তারপর ৬ আছে, ৬ আমরা ডান দিক থেকে এককের নিচে বসাবো, অর্থাৎ এখানে একক স্থানীয় ঘরে ৫ আছে, ঠিক একইভাবে আমরা এই নিচে একক স্থানীয় ঘরে ৬ লিখব, এই নিচে বরাবর লিখব, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা যোগ করে ফেলি। তাহলে এখানে কত আছে? ৫ আর ৬। তাহলে ৫ আর ৬ কত হয় সেটা আমাদের যোগ করতে হবে, তাই তো? তাহলে প্রথমে আমরা ৫-এর জন্য মুখে মুখে ৫ নিলাম, আর ৬-এর জন্য আমরা হাতের কর থেকে ৬ নিব। আমি এখানে দাগ দিয়ে দিচ্ছি ৬টি, ১ ২ ৩ ৪ ৫ ৬। তোমরা এভাবে করে হাতের কর থেকে ৬ নিবে, আর মুখে রেখেছো ৫, তাহলে ৫ আর এখানে ৬ কত হয়? ৫-এর পর থেকে গণনা করবে, ৫-এর পর ৬ ৭ ৮ ৯ ১০ ১১, কত হয়েছে? ১১। তাহলে ১১ এর কত হবে? ১১ এর ১, ১১ এর ১, এখানে এই এককের ঘরে লিখবে ১, ১১ এর ১ হাতে থাকে আরও ১। এখন এই যে ৩ আছে, এই ৩ আর হাতের ১ যোগ করলে কত হবে? ৩ আর ১ যোগ করলে হবে ৪। এখন এখানে ৪ আমরা বসিয়ে দিব। বুঝতে পেরেছো? আচ্ছা ঠিক আছে, ভেরি গুড। এখন আমরা এই অংশটুকু মুছে দিই। এবার পরেরটা খেয়াল করো, এখানে আছে ৭ যোগ ৩৬। তাহলে প্রথমেই ৭ লেখা হয়েছে, তারপর যোগ লেখা হয়েছে এখানে, আর এই ৩৬ কিভাবে লিখবে? একক স্থানীয় ঘরের নিচে ৬ লিখবে, অর্থাৎ ৭-এর নিচে ৬ লিখবে, আর বাম পাশে ৩ লিখবে, ঠিক আছে? নিয়মটা হচ্ছে একক স্থানীয় ঘরের নিচে একক স্থানীয় অঙ্ক রাখতে হবে, ঠিক আছে? ডান দিক থেকে এভাবে সমান সমান করে অঙ্কগুলো বসাতে হবে। এরপর বসানো হলে এবার আমরা যোগ করব। এবার ৭ আর ৬ যোগ করলে কত হবে? আমরা মুখে বড় সংখ্যাটা রাখি আর হাত থেকে ৬ নিব। তাহলে হাত থেকে ৬ নিব আমরা, ১ ২ ৩ ৪ ৫ ৬। আমাদের মুখে কত আছে? আমাদের মুখে আছে ৭, আর আমরা হাতে কত নিয়েছি? আমরা হাতে নিয়েছি ৬। এখন ৭ আর ৬ কত হয় দেখো তো, ৭-এর পর থেকে গণো, ৭-এর পর ৮ ৯ ১০ ১১ ১২ ১৩, কত হয়েছে? ১৩। তাহলে ১৩ এর কত হবে? ১৩ এর ৩, হাতে থাকে ১। এবার এই যে দেখো এখানে আছে ৩, এই ৩ আর হাতের ১ যোগ করলে কত হবে? ৩ আর ১ যোগ করলে হবে ৪। এবার এখানে ৪ বসিয়ে দাও। পেরেছো? Very good. এবার আমরা এই রাফটুকু মুছে দিলাম।
এরপর আমরা চলে যাব 2 নংয়ে। খেয়াল করো এখানে অনেকগুলো যোগ আছে, এগুলো আমাদের করতে হবে। তো প্রথমেই 1 নংয়ে আছে 26 যোগ 37। তাহলে এককের ঘরে এখানে আছে 6 আর এখানে আছে 7। তাহলে 6 আর 7 গণনা করো। মুখে বড় সংখ্যাটা রাখলাম 7, আর হাতের কর থেকে 6 নাও। হাতের কর থেকে 1 2 3 4 5 6 নাও। এবার 7 আর 6 কত হয়? 7-এর পর 8 9 10 11 12 13, কত হলো? 13। 13 এর 3, হাতে থাকে কত? হাতে 1। এরপর এই ডান দিকে বাম দিকে কি আছে? এখানে আছে 2 আর এখানে আছে 3। তাহলে 2 আর 3 কত হয়? 2 আর 3 5, 5 আর হাতের 1 যোগ করলে কত হবে? 6। এই তো এখানে 6 বসিয়ে দিবে, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা এইটুকু মুছে দিই। এরপর 2 নংয়ে আছে 38 যোগ 22। তাহলে 38-এর এককের ঘরে আছে 8 আর 22-এর এককের ঘরে 2। তাহলে 8 আর 2 কত হয়? 8 আমরা মুখে রাখি, হাত থেকে 2 নিই। 8-এর পর 9 10, কত হলো? 10। তাহলে 10-এর 0 বসাবে এককের ঘরের নিচে। তারপর হাতে কত থাকে? হাতে 1। এবার দশকের ঘরে এখানে 3 আর এখানে 2। 3 আর 2 কত? 3 আর 2 হচ্ছে 5, আর হাতের 1 যোগ করলে কত হবে? 6। এখন এখানে 6 বসিয়ে দিব। 2 নংও শেষ। এবার আমরা 3 নং করব। 3 নংয়ে কি আছে দেখো তো। আচ্ছা, 2 নং শেষ। এবার আমরা 3 নং করব। 3 নংয়ে আছে 56 যোগ 14। এককের ঘরে আছে 6 আর এখানে এককের ঘরে আছে 4। তাহলে 6 আর 4 কত হয়? মুখে আমরা বড় সংখ্যাটা রাখি আর হাত থেকে আমরা 4 নিব। মুখে 6 রাখলাম, হাত থেকে 4 নিই, হাত থেকে 4 নিই, 1 2 3 4। এবার আমরা গণনা করি। তাহলে মুখে আছে 6 আর হাতে 4, 6-এর পর থেকে নাও, 6-এর পর 7 8 9 10, কত হলো? 10। তাহলে 10 এর 0, 10-এর 0 বসিয়ে দিলাম, হাতে কত থাকলো? 1। এবার আমরা বাম দিকে কি আছে? দশকের ঘরে এখানে আছে 1 আর এখানে আছে 1, এখানে আছে 5 আর এখানে আছে 1। তাহলে 5 আর 1 কত হয়? 5 আর 1 6, আর হাতের 1 যোগ করলে কত হবে? 7। 6 আর 1 7, আমরা 7 বসিয়ে দিব। শেষ, আমরা এটাও করে ফেলতে পারলাম। এরপর 4 নং, 4 নংয়ে আছে 36 যোগ 17। তাহলে এককের ঘরে এখানে আছে 6 আর এখানে আছে 7। 6 আর 7 কত হয়? আমরা মুখে 7 রাখি আর হাত থেকে আমরা 6 নিই, হাত থেকে 6 নিই, 1 2 3 4 5 6। আমরা হাত থেকে 6 নিয়ে নিলাম আর আমরা মুখে রেখেছি বড় সংখ্যাটা 7। এবার 7 আর 6 একসাথে করি, 7, তারপর 7-এর পর 8 9 10 11 12 13, কত হলো? 13। ঠিক আছে, তাহলে 13 এর কত বসাবো আমরা? 13 এর 3 বসাবো, 13 এর 3 বসিয়ে দিব। এবার হাতে কত থাকে? হাতে থাকে 1। তারপর বাম দিকে কি আছে? এখানে 3 আর 1, 3 আর 1 কত হয়? 4। 4 আর হাতের 1 যোগ করলে 5, তাহলে আমরা এখানে 5 বসিয়ে দিব।
শেষ আমাদের 4 নং। এরপর আমরা চলে যাব 5 নংয়ে। 5 নংয়ে কি আছে? 5 নংয়ে আছে 75 যোগ 8 15। তাহলে এককের ঘরে এখানেও 5, এখানেও 5, 5 আর 5 কত হয়? এটা তো সহজ, 5 আর 5 হয় 10, 5 আর 5 হয় 10, 10-এর 0, হাতে থাকে কত? 1। এবার বাম দিকে কি আছে? এখানে 7 আর এখানে 1, 7 আর 1 কত হয়? 7 আর 1 8, আর হাতের 1 9। তাহলে কত লিখবো আমরা? 9। এই তো আমাদের 5 নং শেষ। এরপর আমরা আরও কিছু অঙ্ক দেখতে পাচ্ছি, এবার আমরা এইগুলো সমাধান করে ফেলবো। খেয়াল করো, এখানে প্রথমে 6 নং, 6 নং কি আছে? 6 নংয়ে আছে 42 যোগ 28। তাহলে 42 আর 28 যোগ করলে কত হবে সেটা আমাদের লিখতে হবে, তাই তো? তাহলে আমরা একইভাবে প্রথমে এককের ঘরে কি আছে? এখানে আছে 4, এখানে আছে 2 আর এখানে আছে কত? 8। তাহলে আমরা প্রথমে এককের ঘরের অঙ্কগুলো যোগ করব। এই 2 আর 8 যোগ করলে কত হবে? 8-এর আমরা 8 বড় সংখ্যাটা মুখে রাখি আর হাত থেকে 2 নিই, হাত থেকে আমরা 2 নিই। এখন হাত থেকে যদি আমরা 2 নিয়ে নিই তাহলে আমরা এবার যোগ করলে কত হবে? আমাদের মুখে আছে 8, হাত থেকে নিয়েছি 2, এবার একসাথে করি 8 আর 2, 8-এর পর 9, 10, কত হলো? 10। তাহলে 10-এর কত লিখবো আমরা? 10-এর 0 লিখব। এখানে আমরা সমান দিয়ে 10-এর 0 লিখবো একটু দূরে গিয়ে। হাতে কত থাকে? 1। হাতে কত থাকে? 1। এরপর দশকের ঘরে এখানে আছে 2, এখানে আছে 4। 2 আর 4 কত হয়? 4-এর পর 5, 6, কত হলো? 6। 2 আর 4 কত হলো? 6। আর হাতে 1 আছে, তাহলে কত হবে? 7। হাতের 1 যোগ করলে হবে কত? 7। তাহলে লিখে দিলাম 7। আচ্ছা, আমরা 6 নং করে ফেললাম। এখানে নিচেই 9 নং দেওয়া আছে, তাহলে 9 নংটা আমরা আগে করে ফেলি, ঠিক আছে? আর পাশে যেটুকু রাফ করেছি সেটা আমি একটু মুছে দিই। এবার আমাদের 9 নংয়ে আছে 6 যোগ 57। তাহলে আমরা এককের ঘরে এখানে দেখতে পাচ্ছি 6 আছে আর এখানে দেখতে পাচ্ছি 7 আছে। তাহলে 6 আর 7 কত হবে যোগ করলে? আমরা মুখে বড় সংখ্যাটা রাখি আর হাত থেকে আমরা 6 নিই, হাত থেকে আমরা 6 নিয়ে নিই। তাহলে 1 2 3 4 5 6, হাতে আমরা 6 নিলাম, আমাদের মুখে আছে 7। এবার আমরা দুটো একসাথে করি, একসাথে মানেই তো যোগ, তাই না? তাহলে 7-এর পর 8 9 10 11 12 13, কত হলো? 13। তাহলে 13 এর কত হবে? 13 এর 3, একটু দূরে নিয়ে লিখবো 13 এর 3, মানে এককের ঘরে লিখবো 13 এর 3। হাতে কত থাকে? 1। এরপর দশকের ঘরে এখানে কিছু আছে? এখানে কিছুই নেই। এখানে কি আছে? হ্যাঁ, এখানে কত আছে? 5। তাহলে এই 5 আর হাতের 1 যোগ করলে কত হবে? 6। হাতের 1 যোগ করলে হবে কত? 6। আমরা 6 লিখে দিব। দেখো আমরা করে ফেলতে পেরেছি। আমরা এই যেখানে রাফ করেছি এটা মুছে দিলাম। দেখো 9 নং কিন্তু শেষ। এরপর আমরা করব 7 নং। দেখো এই যে এখানে আছে 7 নং, তাহলে আমরা একটা সমান দাগ দিয়ে দিব। প্রথমে আমরা 7 নংয়ের এই পাশে সমান দাগ দিয়ে দিব। এবার এককের ঘরে এখানে আছে 8, এখানে আছে 3। তাহলে 8 আর 3 যোগ করলে কত হয়? আমরা মুখে 8 রাখি, হাত থেকে 3 নিই, হাত থেকে আমরা 3 নিই, 1 2 3। এবার মুখের 8-এর সাথে হাতের 3 একসাথে করি, মুখের 8-এর সাথে হাতের 3 একসাথে করি। 8-এর পর 9 10 11, কত হয়েছে? 11। 11 এর 1 লিখলাম, হাতে কত থাকে? 1। এবার দশকের ঘরে এখানে আছে 1, এখানে আছে 7, তাহলে 7 আর 1 কত হবে? 8। 7 আর 1 8, আর হাতের 1 যোগ করলে কত হবে? 9। ভেরি গুড, তোমরা তো দেখি পেরে গেছো। কত হবে? 9 হবে। তাহলে যোগফল কত হলো? 91। আমি রাফ করেছি, এইটুকু মুছে দিলাম, রাফের অংশটুকু আমি যদি মুছে দিই। এরপর আমরা করব 10 নং। নিচের দিকে 10 নং আছে, তাহলে 10 নংটাও আমরা এখানে করে ফেলি। এখন দেখো এখানে এককের ঘরে কত আছে? 2, এখানে এককের ঘরে কত আছে? 9। তাহলে 2 আর 9 আমরা একসাথে যোগ করি। হাতে মুখে আমরা রাখবো বড় সংখ্যাটা অর্থাৎ 9, আর হাত থেকে আমরা 2 নিই, 1 2। এবার আমরা 9-এর সাথে 2 একসাথে করি, মানে যোগ করি। 9-এর পর 10 11, কত হয়েছে? 11। 11 এর 1, হাতে কত থাকে? হাতে থাকে আরও 1। এবার দশকের ঘরে কত দেখতে পাচ্ছি? এখানে 7, আর এখানে কি কিছু আছে? এখানে কিছুই নেই। তাহলে এই 7-এর সাথে আমাদের হাতের 1 আমাদের যোগ করতে হবে, তাই না? তাহলে 7 আর হাতের 1 যোগ করলে কত হবে? 8। 7 আর 1 যোগ করলে কত হয়? 8। তাহলে আমরা এখন 8 লিখে দিলাম। এই তো আমরা পেরে গেছি। এরপর আছে এদিকে 8 নং, আমরা এই 8 নংয়ের সমাধানটা করে ফেলবো। তাহলে আমরা প্রথমেই এদিকে একটা সমান চিহ্ন দিয়ে দিব। এবার দেখো এককের ঘরে এখানে আছে 2, এখানে আছে 8। তাহলে 2 আর 8 কত হয় যোগ করলে? আমরা মুখে 8 রাখি বড় সংখ্যাটা, আর হাত থেকে ছোট সংখ্যাটা নিই, হাত থেকে আমরা 2 নিলাম। এবার 8-এর সাথে একসাথে করো, 8-এর পর 9 10, কত হলো? 10। তাহলে 10-এর কত হবে? 0, হাতে থাকে 1। এবার বাম পাশে এখানে আছে 2, এখানে আছে 6। দশকের ঘরে এখানে 6, এখানে 2, 6 আর 2 কত হয়? 6 আমরা মুখে রাখি, হাত থেকে 2 নিই, তাহলে 6-এর পর 7 8, কত হলো? 8। আর হাতের 1 যোগ করলে কত হবে? 9। তাহলে এখানে আমরা 9 লিখে দিলাম। তাহলে আমাদের 8 নং সমাধান হয়ে গেল। আমরা কিন্তু সবগুলো অঙ্কের সমাধান করে ফেলেছি। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছ। এখন তোমাদের কাজ কি? তোমাদের কাজ হচ্ছে তোমরাও এগুলো খাতাতে তুলো, তুলে তারপর এগুলো সমাধান করো, হাতে গণনা করে করে এগুলো যোগ করে সমাধান করে নিচে লিখবে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছ। এই পৃষ্ঠায় আরও কিছু অঙ্ক রয়েছে, এগুলো আমি পরের ক্লাসে সমাধান দিব। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।